Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu যেভাবে গাজায় যুদ্ধ পরিচালনা করছেন তাতে তার উপর বিরক্ত হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এক্সিওস বিষয়টি জানিয়েছে। তিক্ততার বিষয়টি এমন এক পর্যায়ে গড়িয়েছে যে বাইডেন বিগত ২০ দিনেরও বেশি সময় ধরে নেতানিয়াহুর সঙ্গে কোনো ধরনের কথা বলেননি। বিষয়টির সঙ্গে পরিচিত বাইডেন প্রশাসনের কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওস জানিয়েছে, বাইডেন সহ শীর্ষ মার্কিন কর্মকর্তারা netaniyahu এবং তার প্রশাসনের ওপর বিরক্ত হয়ে উঠেছেন। বিশেষ করে গাজায় যুদ্ধ পরিচালনা সংক্রান্ত বিষয়ে netaniyahu বাইডেন প্রশাসনের অনুরোধ উপেক্ষা করায় এই বিরক্তির উদ্রেক হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তারা বলেছেন, পরিস্থিতি খুবই খারাপ এবং আমরা এক প্রকার স্থবির হয়ে আছি। আমাদের প্রেসিডেন্টের ধৈর্য ক্রমশই ফুরিয়ে যাচ্ছে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এক্সিওস জানিয়েছে, ২০ দিন ধরে বাইডেন নেতানিয়াহুর সঙ্গে কোনো ধরনের কথাই বলেননি। সর্বশেষ তারা ডিসেম্বরের ২৩ তারিখে কথা বলেছিলেন। অপর এক মার্কিন কর্মকর্তা এক্সিওসকে বলেছেন, আমাদের এখানে ব্যাপক বিরক্তি দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অনুরোধ করেছিল দেশটি ফিলিস্তিনিদের যে রাজস্ব অর্থ আটকে রেখেছে সেগুলো ছেড়ে দিতে, পাশাপাশি গাজায় ব্যাপক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিতেও অনুরোধ করেছিল হোয়াইট হাউস। কিন্তু netaniyahu সরকার এসব অনুরোধ রাখেনি। এর বাইরে বিদ্যমান ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আরও শক্তিশালী করে নতুন করে গঠন করার যে পরিকল্পনা প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্র, ইসরায়েল তাও প্রত্যাখ্যান করেছে। মূলত এসব কারণেই নেতানিয়াহুর ওপর মার্কিনীদের বিরক্তি বাড়ছে। ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচিত সিনেটর ক্রিস ভ্যান হোলেন এক্সিওসকে বলেছেন, তিনি গাজা সংঘাতের ইস্যুতে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছেন। তিনি বলেছেন, আমার মনে হয়েছে প্রতিটি পদে পদে netaniyahu বাইডেনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। তিনি আরও বলেছেন, নেতানিয়াহুর জোট সরকার বারবার সাহায্যের আবেদন করছে, আবার তারাই আমাদের মুখে চপেটাঘাত করছে। International desk, Clear Times.